আরে জয়দা কি করতেছেন?
ভাই জাদু নিয়ে আইছি, জাদু জাদু নিয়ে আইছি ভাই।
জাদু নিয়ে আইছেন? ওরে, এটা আবার কি জিনিস?
জাদুটা দেখেন,
আরে আয় হায়, ওরে ভাই, কি দাদা, আসলেই তো জাদু,
এই তো। হ্যাঁ, ব্যাক সাইড দেখেন, ফ্রন্ট সাইড দেখেন, এবং ডাক দিবেন চলে যাবে।
ডাক দিলেই চলে যাবে।
এক জায়গা থেকে আর এক জায়গায় মুভ করাটা খুবই সহজ।
এটা কি জিনিস?
ভাই রান্নাঘরের স্মার্ট ক্যাবিনেট, রান্নাঘরের স্মার্ট ক্যাবিনেট।
রান্নাঘরের স্মার্ট ক্যাবিনেট। দেখেন মানে দরজাগুলো কিন্তু হারাই গেছে, এই যে আবার চলে আসছে।
হ্যাঁ, এই যে দরজাগুলো হচ্ছে আবার চলে আসছে, আবার চলে গেছে।
ওরে মানে দেখেন জাদুর একটা কেবিনেট কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কোন দেশ থেকে আসছে?
ভাই চায়না থেকে, একদম চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট,
সরাসরি। ওকে, লাইভে যারা আছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন। আজকে কিন্তু জাদুর সব কিন্তু ফার্নিচার আপনাদেরকে দেখাবো। ফোল্ডিং ফার্নিচারের কিন্তু রাজ্যে কিন্তু আমরা আছি। স্মার্ট কিচেন যারা খুঁজতেছেন, আপনার স্মার্ট হবে সবার থেকে আলাদা।
স্মার্ট কিচেন যারা খুঁজতেছেন। হ্যাঁ, এবং এটার সাইজ কিন্তু বলে দিচ্ছি, বাজারে পাওয়া যায় হচ্ছে সাতাইশ ইঞ্চি, এটার সাইজ হচ্ছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, তেরো ইঞ্চি, হাইট হচ্ছে আটান্ন ইঞ্চি।
ওকে, বত্রিশ ইঞ্চি। আচ্ছা,
এটা চাইলে আপনি এরকম একটা ওভেন এটার উপরে সুন্দর করে রেখে দিতে পারবেন।
ওকে, ওভেনও রাখা যাবে, এত স্ট্রং।
অবশ্যই ওভেন রাখা যাবে, কেন ওভেন এত স্ট্রং,
ওরে দেখেন, মানে দেখেন এতগুলা হাড়ি পাতিল কিন্তু দেখেন, মানে অল্প একটু জায়গার মধ্যে কিন্তু দেখেন কতটা সুন্দরভাবে সাজানো গোছানো কিন্তু হয়ে গেছে, মানে এতটাই চমৎকার।
এতটা চমৎকার। এবং এটা carbon steel, carbon স্টিলের উপরে হিট প্রিন্ট করা।
Carbon steel.